বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইন্ডিয়ার সাথে টি-20তে 19.5 ওভার খেলে 127 রান করছে বাংলাদেশ। 19.5 ওভার খেলে 127 রান। ইন্ডিয়ার বি টিম, এটা ইন্ডিয়ার বি টিম, দ্বিতীয় সারির টিম, বাচ্চা বাচ্চা ছেলেপেলে, এদের সাথে 127 রানে বাংলাদেশ অল আউট হয়ে গেছে। বাংলাদেশের প্রথম সারির একটা টিম টি-20তে। এবং টি-20-র এই যে বাজে অবস্থা গত বিশ্বকাপ থেকে শুরু করে তার আগে থেকে, তার আগে থেকে বাংলাদেশের এই ক্রিকেটের টি-20 ভার্সনে যে বাংলাদেশের এই বাজে অবস্থা, এই বাজে অবস্থা থেকে উত্তরণের উপায় কি? বাংলাদেশকে টেস্টে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যেভাবে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, দ্বিতীয় টেস্ট মাত্র 2 দিনে ওরা রেজাল্ট বের করে ফেলছে, 20টা উইকেট ফেলে দিচ্ছে। ঠিক সেটা ভুলে গিয়ে এখন টি-20তে এসে বাংলাদেশ আজকে কি করলো? আজকে জাকের আলী অনিক, জাকের আলী অনিকের যে আউটটা আমার কাছে এত রকমের বিশ্রী লাগছে, এত রকমের বাজে লাগছে, এরকম আউট, দাঁড়াও বাবা, এরকম আউট বা এরকম আউট পাড়ার ক্রিকেটারও এরকম আউট হয় না। মানে আমি ওর আউটটা যে আমি দেখলাম, পাড়ার যে ক্রিকেটার, সেই ক্রিকেটারও এইভাবে আউট হয় না। সে ওর যে বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউড, মানে ব্যাটিং করার যে স্টাইল, সেই স্টাইলে তো মানে আমার কাছে মনে হয় যে সে কি একটা কীরকম জানি। তার উপরে আজকে যে আউটটা সে হয়েছে, সে মানে ব্যাটটা যে স্টাইলে সে ধরেছে এবং ব্যাটের ফাঁক দিয়ে যে বলটা উইকেটে আঘাত এনেছে, সেটা দেখতে এত দৃষ্টিকটু লেগেছে, মানে এতটাই দৃষ্টিকটু লেগেছে। বাংলাদেশের ক্রিকেটকে মানে বাংলাদেশের একটা ক্রিকেটকে গলির ক্রিকেটে নামিয়ে আনার জন্য এই আউটটাই যথেষ্ট। মানে এর থেকে উত্তরণের উপায় কি? আজকে বাংলাদেশ দ্বিতীয় প্রজন্মের ক্রিকেট, দ্বিতীয় প্রজন্মের ক্রিকেটে বাংলাদেশ এসে এর থেকে উত্তরণের উপায় কি? এই বাংলাদেশের যে নমুনা, আজকে তো মনে হয় 10 উইকেটে হেরে যাবে, 10 উইকেটে জিতে যাবে ইন্ডিয়া। টি-20 ফরম্যাটে বাংলাদেশের উত্তরণের উপায় কি? নতুন উপদেষ্টা, নতুন ডেকোরাম, নতুন অর্গানাইজেশন, নতুনভাবে সংস্কার করে ক্রিকেটের যে উন্নয়ন কিভাবে কি করবে বাংলাদেশ, এটাই ভাববার বিষয়। ধন্যবাদ সবাইকে।